প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 166 পৃষ্ঠার যে একক কাজ রয়েছে এটা সলভ করছি। তো ক নম্বরে বলা হয়েছে স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ এঁকে হাতে কলমে ত্রিভুজ দুটির পরিবৃত্ত অঙ্কন করো। তো আগের পার্টে কিন্তু আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের হচ্ছে যে পরিবৃত্ত অঙ্কন শিখেছিলাম। যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো আগের পার্টে আমরা যদিও সূক্ষ্মকোণী কথাটা উল্লেখ করিনি, আজকে বলে দিচ্ছি যে এইরকম যদি আমরা ত্রিভুজ আঁকি, যেটা এটা হচ্ছে ভূমি, হ্যাঁ, আর উপরের শীর্ষবিন্দুটা এর কোনো এক জায়গায় থাকলো, তাহলে এটাই হচ্ছে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এর তিনটা কোণই 90 ডিগ্রির চেয়ে ছোট হবে, অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে ছোট হয়। যেমন ধরো আমি এইভাবে নিলাম, এখানে একটা এ বিন্দু নিলাম, হ্যাঁ, এই যে এই ত্রিভুজটা আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। তো এটা কিন্তু আমরা আগের পার্টে শিখেছি। আর স্থূলকোণী ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, স্থূল মানে 90 ডিগ্রির চেয়ে বড়, হ্যাঁ, অর্থাৎ এই যে খাড়া স্ট্রেট হলে 90 ডিগ্রি হয়। তো একটা ত্রিভুজের, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি বা যোগফল যেহেতু 180 ডিগ্রি হয়, তো সেক্ষেত্রে একটা কোণ যদি 90 ডিগ্রির চেয়ে বড় হয়, অর্থাৎ এইদিকে হেলে যাবে, 90 থেকে এইদিকে হারলে, খাড়া স্ট্রেট থেকে এইদিকে হারলেই 90-এর চেয়ে বড় হয়। হ্যাঁ, তো এটা যদি আমরা ত্রিভুজ বানাই তাহলে সেক্ষেত্রে এইটা দেখো 90 ডিগ্রির চেয়ে বড়, 120 30 যাই হোক না কেন, সেক্ষেত্রে অপর যে দুটা কোণ থাকলো এটা কিন্তু অবশ্যই 90 ডিগ্রির চেয়ে ছোট হবে। কেননা আর এই দুইটার মধ্যে যদি একটা 90ও হয়, এটা যেহেতু 90-এর চেয়ে বড়, তাহলে 180 কিন্তু পার হয়ে যাবে। আর সূক্ষ্মকোণীর ক্ষেত্রে তিনটাই 90 ডিগ্রির চেয়ে ছোট হয়। আর যখন আমরা সমকোণী দেখব তখন একটা কোণ হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি হয়, এই কোণটা 90 ডিগ্রি, আর এই অপর দুটো কোণও কিন্তু 90-র চেয়ে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ হয়। তো এই কনসেপ্টগুলো তোমাদের আসলে জানতে হবে। এখন আমরা হচ্ছে যে ক নাম্বারটায় আসছি। তো এখানে প্রথমে আমরা একটা দেখো স্থূলকোণী ত্রিভুজ এঁকে নেব। এটা আমরা কলম দিয়ে করছি, যাই হোক, এটা যে কোনো আসলে চাঁদা দিয়ে মাপতে হবে না, এই স্ট্রেট থেকে একটু এদিকে হালিয়ে দিলেই হ্যাঁ, এটা 90 ডিগ্রির চেয়ে বড় হয়ে যায়। তো এবার আমরা এই স্থূলকোণী ত্রিভুজটা এঁকে নিলাম। ওকে, এখন আমরা এখানে এবিসি নামকরণ করি। তো আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রেও দেখেছি যে এখানে যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হয়, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করতে হয়। তো আমরা এবি বাহুর যদি লম্ব সমদ্বিখণ্ডক আঁকি, তো ওইখানে কিন্তু কাগজ ভাঁজ করে বইয়ে বলা হয়েছে, আমরা সেটা করছি না, এটা আমরা আগের পার্টে দেখিয়েছি যে এটা কাগজটা কেটে নিয়ে জাস্ট এ বিন্দুটাকে ভাঁজ করে বি এর উপর বসাতে হবে, তাতে করে মাঝখানে যে ভাঁজ সৃষ্টি হবে, হ্যাঁ, সেইটা একটা ফোঁটা দিয়ে স্কেল দিয়ে যোগ করলেই লম্ব সমদ্বিখণ্ডক হয়ে যায়। তো আমরা হচ্ছে সায়েন্টিফিক উপায়ে দেখাচ্ছি যে কম্পাস দিয়ে আসলে কিভাবে করতে হয়। তো এখানে এ অথবা বি যে কোনো একটাকে কেন্দ্র করে, হ্যাঁ, এর অর্ধেকের বেশি, অর্থাৎ অর্ধেক অনুমান করে যেটা হবে তার চেয়ে একটু বড়, আর একটু বড় নিতে পারো, হ্যাঁ, মানে সমান না করে একটু ছোট করলেই এটা অর্ধেকের বেশি হয়ে যাবে। তো এই মাপে এইখান থেকে একটা বৃত্তচাপ দিতে হয় আর এই পাশে একটা, ঠিক একই মাপে কম্পাস যেন না নড়ে, হ্যাঁ, এই এ থেকে আমরা দেখো এই পাশে একটা বৃত্তচাপ দেবো আর এই পাশে একটা। এবার এই বৃত্তচাপগুলো হ্যাঁ, যেখানে সেট করলো এগুলো এইভাবে ফোঁটা দিয়ে নেব, তারপর স্কেল দিয়ে আমরা এটা যোগ করে দেব, এইভাবে সুন্দর মতো যোগ করে দেব।
তো এটাকে আমরা নামকরণ করি PQ। তো এখন এই যে AB কে যে হ্যাঁ দেখো এইখানে সেট করলো এই রেখাংশটা, হ্যাঁ এটা কিন্তু এবির মধ্যবিন্দু হবে। আমরা যদি কম্পাস দিয়ে এইভাবে দেখি যে এই যে এই টুকরোটা দেখো আর এই যে এই টুকরোটার মাপ এই যে সমান আসছে, কিন্তু পুরো একদম সমান, তাহলে বলা যায় যে হ্যাঁ আমরা লম্ব সমদ্বিখণ্ডকটা সঠিকভাবে আঁকতে পেরেছি। তো এখন আমরা এটা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকলাম। এখন অপর যে দুটো বাহু থাকলো বিসি আর এসি, এই দুটোর যে কোনো একটা বাহুর আমরা লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তিনটা বাহুরই করতে হয় না এই জন্য যে একটা ত্রিভুজের তিনটা বাহুরই লম্ব সমদ্বিখণ্ডক কিন্তু একটা বিন্দুতেই মিলিত হয়, সেক্ষেত্রে দুইটা বাহুর বের করে যে বিন্দুতে সেট করবে সেটা দিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমরা বিসিটা বের করি। বিসিটা আমরা যদি বের করি তাহলে এই বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি, বিসির অর্ধেকের বেশি মাপ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ দিলাম আর এইদিকে একটা দিলাম। ঠিক একইভাবে সি কে কেন্দ্র করে এইদিকে একটা দিলাম, এইদিকে একটা দিলাম। এটাও তোমাদের ওই কাগজ ভাঁজ করেই করতে বলা হয়েছিল। তো আসলে বর্ণনা লেখার সময় কিন্তু কাগজ ভাঁজ করেই হ্যাঁ করতে হবে, যেহেতু বইয়ে আসলে কাগজ ভাঁজ করার বিষয়টাই বলা হয়েছে। তো যাই হোক আমরা এই নিয়মে করছি। এবার আমাদের এই যে এই বিন্দুটা আর এই বিন্দুটা আমাদের যোগ করতে হবে। তো আমাদের এখানে যেটা নিয়ম ছিল সেটা হচ্ছে এই লম্ব সমদ্বিখণ্ডক দুটো একটা বিন্দুতে ছেদ করাতে হবে। দেখো ছেদ কিন্তু করেনি, তো এই কারণে হ্যাঁ আমরা যেটা করব যে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখেছি যে এই যে পি কিউটা দেখো, পি কিউটা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এইখানে আর এসটা ছিল এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, তারা ও বিন্দুতে ছেদ করেছিল। এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই দুই লম্ব সমদ্বিখণ্ডক ত্রিভুজের ভিতরের একটা বিন্দুতে ছেদ করে, আর স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু বাহিরে ছেদ করবে। হ্যাঁ, তো যার কারণে এই আগের সমদ্বিখণ্ডকটা আমাদের। তো এবার আমরা এই পাশ থেকে দেখো এই যে পি কিউ যেটা ছিল এই এবি বাহুর যে লম্ব সমদ্বিখণ্ডক এটাকেও আমরা এইভাবে বাড়িয়ে দেবো, কেননা দুটাকে এক বিন্দুতে আমাদের সেট করাতে হবে। তো এইখানে কিউটা আমরা মিশিয়ে দিই, এইখানে কিউটা দিই, আর এইখানে হচ্ছে যে আর আর দিই, এটাকে এস দিই। হ্যাঁ, তো এই লম্ব সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করলো এখানে আমরা একটা ও বিন্দু দিলাম। তো এবার আমরা দেখব এই ও থেকে দেখো ও এ, ও বি, ও সি, হ্যাঁ এই তিনটার মাপ কিন্তু সমান হবে। ধরো এই যে এইখান থেকে আমরা হ্যাঁ ও এর যে মাপটা পেলাম, এই যে ও বির মাপও দেখো একই, আবার এইখান থেকে ও সির মাপটাও একই। এখন এইটার যে কোনো একটা মাপ নিয়ে হ্যাঁ আমরা যখনই একটা বৃত্ত এঁকে দেব, এটাই হচ্ছে আমাদের এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। তো আশা করি হ্যাঁ বুঝতে পেরেছো। এটা জাস্ট বইয়ে আসলে আমরা যেভাবে লম্ব সমদ্বিখণ্ডকগুলো করলাম এটা না করে এই যে বি বিন্দুটাকে ভাঁজ করে এ এর উপর বসিয়েছে, যেখানে ভাঁজ করেছে হ্যাঁ সেইখানে একটা দাগ দিয়ে এই লম্ব সমদ্বিখণ্ডকটা এঁকেছে। আবার এইখানেও দেখো বিসির হ্যাঁ লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে গিয়ে হ্যাঁ এইখানে হচ্ছে যে এইভাবে বি বিন্দুটাকে ভাঁজ করে সি এর উপর এনেছে, অথবা সি কে ভাঁজ করে বি এর উপর এনেছে, যে জায়গাটা ভাঁজ পড়েছিল সেইখানে দাগ দিয়ে এই লম্ব সমদ্বিখণ্ডকটা এঁকেছে। তো আমরা নর্মালি যেটা নিয়ম আসলে, হ্যাঁ, কম্পাস দিয়ে আঁকা, আমরা সেইভাবে কিন্তু আঁকাটা শেখালাম। তো এইটা হচ্ছে আমাদের হ্যাঁ সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিবৃত্ত, তো সরি স্থূলকোণী ত্রিভুজের। আর সূক্ষ্মকোণীটা আমরা আগের পার্টে শিখেছি। তো এবার আমরা সমকোণী ত্রিভুজেরটা দেখব, তারপরে আমরা এই নিচের ছকটা পূর্ণ করব। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ফার্স্ট টাইম হচ্ছে যে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিতে হবে। তাহলে যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তো এটা চাঁদা দিয়েও তোমরা 90 ডিগ্রি নিতে পারো, অথবা এইভাবে স্ট্রেট খাড়া করে দিলেও এটা কিন্তু সমকোণ হয়ে যাবে। এই আর ত্রিভুজের বাহুগুলোর কোনো মাপ নেই, যে কোনো মাপে আমরা নিতে পারবো। তো এইটা হচ্ছে আমাদের এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এখানেও একটা মজার বিষয় আছে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এর যে আমরা পরিবৃত্তটা আঁকবো তার যে কেন্দ্রটা সেটা কিন্তু অতিভুজের মধ্যবিন্দু হয়। তো এটা আমরা হচ্ছে যে সরাসরি এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বের করে যদি একে কেন্দ্র করে এইটা, হ্যাঁ, অথবা এইটা অথবা এইটার মাপে বৃত্তটা এঁকে দিই তাহলে পরিবৃত্ত হয়ে যাবে। তারপরেও যেহেতু এখানে আসলে দুইটা বাহুর হচ্ছে যে লম্ব সমদ্বিখণ্ডক করে করা হয়েছে, আমরা এখানেও তাই করছি। তো কাগজ ভাঁজ করে করতে গেলে এই বিটাকে ভাঁজ করে এর উপর নিয়ে যাবে, হ্যাঁ, তারপরে যেখানে ভাঁজ করবে সেখানে একটা ফোঁটা দিয়ে এটা একটা লম্ব সমদ্বিখণ্ডক হবে। আর আমরা কম্পাস দিয়ে করছি যে এই এবি এর দেখো অর্ধেকের বেশি, অর্থাৎ এই এবি সমান না করে একটু ছোট, হ্যাঁ, ধরে আমরা এইদিকে একটা বৃত্তচাপ দিলাম, এইদিকে একটা, আবার ওই এ কে কেন্দ্র করে হ্যাঁ আমরা এইদিকে একটা দিলাম আর এইদিকে একটা। এবার এই বৃত্তচাপগুলো হ্যাঁ যেখানে সেট করলো, এটা আমরা আগে থেকে একটু বড় করে যোগ করি, পরে সমস্যা দেখা দেয় যে সেট করে না, এইভাবে বড় করে দিলাম। তো এইটা হচ্ছে পি, হ্যাঁ, আর এটা হচ্ছে কিউ। এই পি কিউ হচ্ছে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ এটা দেখো এবি কে সমান দুই ভাগ করেছে। এই যে এটা যদি আমরা মেপে দেখি, এই টুকরা আর এই টুকরাটা দেখো সমান। এবার আমরা হচ্ছে যে বিসি বাহুর করব, কেননা এসি বাহুর করলেও হয়, আসলে যে কোনো দুইটা বাহুর হচ্ছে যে লম্ব সমদ্বিখণ্ডক বের করলেই হয়। তো এবার আমরা দেখো বি কে কেন্দ্র করে হ্যাঁ বিসি এর অর্ধেকের বেশি, অর্থাৎ এই সমান না করে একটু ছোট, এইদিকে একটা বৃত্তচাপ দিলাম, এইদিকে এটা ওই যে কাগজ ভাঁজ করে করলে তোমরা বি কে নিয়ে গিয়ে সি এর উপর বসাবে, তাহলেই হয়ে যাবে। এই দিক থেকে আর একটা বৃত্তচাপ দিলাম, আর এই দিক থেকে আরেকটা। এবার এই দুটো হ্যাঁ যেখানে সেট করলো দেখো, এই যে এই ফোঁটা দিলাম, এইখানে ফোঁটা দিলাম। তো এই দুটো দেখো একদম এই যে অতিভুজ, অতিভুজ নিশ্চয়ই তোমরা জানো যে সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ বলে, অর্থাৎ এইটা সমকোণ, তার বিপরীত বাহু এসি। তো এই দুইটা লম্ব সমদ্বিখণ্ডক দেখো এই বিন্দুতে ছেদ করেছে অতিভুজের উপর। তো এটা কিন্তু অতিভুজের মধ্যবিন্দু হয়। আমরা দেখি একটু এইভাবে যদি মেপে দেখি যে এসিটা সমান দুই ভাগ হয়েছে কিনা, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। তো এখন আমরা এই লম্ব সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করলো এখান থেকে দেখো ও এ, ও বি, হ্যাঁ আর ও সির মাপটা সমান হলো। তো এক্ষেত্রে আমরা যদি একটা বৃত্ত এঁকে দিই তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে সমকোণী ত্রিভুজ আমরা যেটা ছিল আমাদের সেই সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত কিন্তু আমাদের হয়ে গেল। উপরে আসলে ক্যামেরা থাকার কারণে আমাদের আঁকতে একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ তোমরা অ্যাকুরেট ভাবে আঁকলে কিন্তু হ্যাঁ পুরোপুরি মিলে যাবে। তাহলে এই যে পরিবৃত্তটা আমরা আঁকলাম, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর এইখানে ছেদ বিন্দুটা আমরা ও নামকরণ করে দিলাম। এই ও কে কেন্দ্র করে ও এ, ও বি অথবা ও সির মাপে আমরা বৃত্তটা অঙ্কন করেছি। তো এরপরে এখানে নিচে আমাদের ছক আছে। এই বর্ণনাগুলো যদি তোমাদের টিচাররা দিতে বলে তাহলে এই 165 পৃষ্ঠায় যে বর্ণনাটা আছে এইভাবে কিন্তু তোমরা লিখতে পারবে, এটা আমরা লিখছি না। হ্যাঁ, এবার এইখানে দেখো পরিবৃত্ত সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো সেক্ষেত্রে আমরা আগের পার্টে কিন্তু শিখেছি যে একটা পরিবৃত্তের ক্ষেত্রে যে সেই বৃত্তের যে কেন্দ্রটা থাকে এটাকে বলা হয় পরিকেন্দ্র। হ্যাঁ, আর এই বৃত্তটার যে ব্যাসার্ধগুলো আছে অর্থাৎ এই যে ও এ, তারপরে ও বিও একটা ব্যাসার্ধ, মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, ও সি, এগুলাকে বলা হয় পরিব্যাসার্ধ। তো এইখানে বলা হয়েছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে হ্যাঁ পরিবৃত্ত এখানে ছবিগুলো দিতে হবে। আমরা এখানে তো আসলে ছবি আঁকা সম্ভব না, যার কারণে আমরা ওই ছবিগুলোই এখানে আঁকতে বলা হয়েছিল। যাই হোক, পরিকেন্দ্রের অবস্থান মানে কেন্দ্রগুলোর অবস্থান দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে যে আগের পার্টটাতে করেছিলাম, এই যে সূক্ষ্মকোণী ত্রিভুজের 165 পৃষ্ঠার, হ্যাঁ এই সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে পরিবৃত্তটা আসছিল, হ্যাঁ তার যে পরিকেন্দ্র অর্থাৎ বৃত্তটার যে কেন্দ্র এটা দেখো ত্রিভুজের ভিতরে ছিল, অভ্যন্তরে। হ্যাঁ, যার কারণে এখানে আমাদের লিখতে হবে, এটা করেই দেওয়া আছে ত্রিভুজের অভ্যন্তরে। তারপরে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে হ্যাঁ যেটা আমরা একটু আগে অপর পৃষ্ঠায় করলাম, এই যে এটা, হ্যাঁ স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এই যে পরিবৃত্তটা হয়েছে তাহলে তার পরিকেন্দ্র ছিল এটা, এটা দেখো ত্রিভুজটার বাহিরের দিকে অবস্থিত, তাহলে এটা আমরা বলবো ত্রিভুজের বাইরে, ত্রিভুজের বাইরে। আচ্ছা, তারপরে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো আমরা এখনই যেটা করলাম, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যে পরিবৃত্তটা হয়েছে তার যে কেন্দ্রটা এটা কিন্তু অতিভুজের উপর ছিল এবং সেটা অতিভুজের মধ্যবিন্দু হয়। যাই হোক, তো এখানে আমরা বলবো অতিভুজের উপরে, মানে একেবারে ত্রিভুজের বাইরেও না আবার ত্রিভুজের ভিতরেও না, ত্রিভুজের যে অতিভুজটা ছিল সেই অতিভুজের উপরে। ওকে, তো এরপরে এখানে গ নম্বরে দেখো একটা ম্যাথ, একটা অঙ্কই দেওয়া হয়েছিল। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 9 সেমি, 12 সেমি এবং 15 সেমি। ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো।
তো এই ত্রিভুজটা আসলে কি ধরনের ত্রিভুজ, হ্যাঁ সেইটা আমাদের আগে শনাক্ত করে নিতে হবে। তো আসলে সমকোণী ত্রিভুজ বাছাই করার একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটা হচ্ছে যে এখানে সবচেয়ে যে বড় বাহুটা থাকে, কেননা এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে বড় বাহুটাই অতিভুজ হয়। আমরা এখানে চেক করে দেখব যে এই 15-র উপরে স্কোয়ার দিলে এটা অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফলের সমান হয় কিনা। তো আমরা এখন গ নাম্বারটায় আসছি। গ দেওয়া আছে ত্রিভুজের, আগে কিন্তু আমরা সমকোণী বলতে পারবো না, পিথাগোরিয়ান ত্রয়ী কিনা এটা আমাদের পরীক্ষা করতে হবে। দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহু, একটা দেওয়া ছিল কত 9 সেমি, 9 সেন্টিমিটার, তারপর 12 সেমি 12 সেন্টিমিটার ও 15 সেমি। তারপরে আমরা এরকম করব যে এখানে 15 স্কোয়ার, এটা মৌখিকভাবে তোমরা আগে দেখে নেবে যে 15 স্কোয়ার সমান হচ্ছে কত 225 হয়, 225। আর এইদিকে দেখো 9 স্কোয়ার সমান হচ্ছে 9 9 81, আর 12 স্কোয়ার হচ্ছে 144। তো এই দুটো দেখো যোগ করি যদি আমরা, তাহলে 4 রেখে 5, 8 4 12, 2 হাতে 1, 1 রেখে 2, অর্থাৎ এখানে আমরা এইটা লিখতে পারি যে অতএব 15 স্কোয়ার সমান হচ্ছে 9 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার। তাহলে আমরা বলতে পারবো যে এটি একটি সমকোণী ত্রিভুজ। এটি কেননা যখনই একটা বাহুর উপর স্কোয়ার দিলে এটা অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফলের সমান হয়ে যায়, তখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা সমকোণী ত্রিভুজ হবে। এটি একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তো এখন এইখানে যেটা চাওয়া হয়েছে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তো পরিব্যাসার্ধ হচ্ছে যে এই যে আমরা সমকোণী ত্রিভুজের যে পরিবৃত্ত আঁকছিলাম, হ্যাঁ, তার যে ব্যাসার্ধগুলো আছে বৃত্তের, এই যে OB অথবা OA অথবা OC, এটি হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে সেক্ষেত্রে ত্রিভুজটির পরিব্যাসার্ধ হচ্ছে, দেখো এখানে আমরা আসলে এখানে তো 15 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার, এটা আঁকাটা একটু টাফ হবে। 15 সেন্টিমিটার আসলে অনেক বড় বাহু, আমরা একটু দেখি চেষ্টা করে, বিশাল 15 সেন্টিমিটার মানে অনেক বড়। হ্যাঁ, এটা আসলে আনুমানিক আঁকতে হবে। আমরা ধরো যে এরকম করে যদি আঁকি, যে একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকছি, এটা টিচাররাও বুঝতে পারছে যে এত বড় মাপ আসলে দেখানো সম্ভব না। তো এই যে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম, হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা এই যে অতিভুজ যেটা আছে এসি, এটাকে আমরা বড় যে বাহুটা ছিল 15, এটা ধরবো, আর অপর যে দুটো বাহু আছে এটা যে কোনো একটা আমরা ধরে নিই। হ্যাঁ, এটা ধরো যে আমরা 12 ধরলাম, আর এটাকে আমরা 9 সেন্টিমিটার ধরলাম। ওকে, এখন এইখানে আমাদের যে একটা হচ্ছে যে পরিবৃত্ত যেটা আছে সেইটা আমাদের এখানে হ্যাঁ রাফলি যদি আমরা এঁকে নিই তাহলে সেক্ষেত্রে দেখো পরিব্যাসার্ধ চাওয়া হয়েছে। তো এখানে আমরা আগেও দেখেছি যে এই দুটো বাহুকে আমাদের মোট কথা সমদ্বিখণ্ডিত করে নিতে হবে। তো আমরা দেখো যদি করি অ্যাকুরেট ভাবে তাহলে এই যে এবির অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ, এইদিকে একটা বৃত্তচাপ, হ্যাঁ আবার বি কে কেন্দ্র করে এইদিকে একটা, আবার এইদিকে একটা। এখন স্কেল দিয়ে আমরা এই দুটো বিন্দু যোগ করে দেব এইভাবে। তাহলে এটা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বের হলো। এটা আর একটু বড় করে দিতে হবে, এই দিকটা বড় করে দিতে হবে। ওকে, এবার আমরা বিসি বাহুকে হ্যাঁ সমদ্বিখণ্ডিত করি। এর একটা লম্ব সমদ্বিখণ্ডক বিসির অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ। এবার এই সি কে কেন্দ্র করে এদিকে একটা, এদিকে একটা। এখন এই বৃত্তচাপগুলো যেখানে সেট করলো সেই জায়গাগুলো আমরা যোগ করে দেব এইভাবে। এই তো এইটা কিউ দিলাম, আর এটা আর একটু উপরে দিই, এটা আর, এটা এস। এই যে অতিভুজের দেখো, হ্যাঁ অতিভুজের উপরেই কিন্তু এই বৃত্তটার কেন্দ্রটা এসে পড়েছে। এখানে আমরা ও নাম দিলাম, একটু আগে আমরা যেটা করেছি সমকোণী ত্রিভুজের। তো এখন আমরা ও কে কেন্দ্র করে এখানে এই ও এ, ও বি আর ও সির মাপ কিন্তু সমান হবে, দেখো যে সমান আসছে। এখন আমরা এখানে যদি বৃত্তটা আঁকি এইভাবে, আসলে উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবিটা আঁকতে একটু সমস্যা হয়। এই যে বৃত্তটা এঁকে দিলাম, এটাই কিন্তু আমাদের পরিবৃত্ত। তো এখন এখানে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে ত্রিভুজটার পরিব্যাসার্ধ। তো একটু খেয়াল করে দেখো যে এই যে এই মাপটা অ্যাকুরেট 15 না থাকলেও আমরা ধরে নিয়েছি 15, তোমরা যদি 15 সেন্টিমিটার আঁকতে পারো তাতে সমস্যা নেই। তো আমরা দেখো এইভাবে বের করব যে ত্রিভুজটির পরিব্যাসার্ধ। তো ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ 2 দিয়ে ভাগ করতে হয়। তাহলে পরিব্যাসার্ধ সমান আমরা যদি এইভাবে লিখি যে পরিবৃত্তের মানে বৃত্তের ব্যাস, পরিবৃত্তের ব্যাস ভাগ 2। তো ব্যাস হচ্ছে এই যেটা এসি, হ্যাঁ কেন্দ্রকে ভেদ করে যেটা যায় সেটাই হচ্ছে ব্যাস। তাহলে এই 15/2, হ্যাঁ এককটা ছিল সেম। তো এটা ভাগ করলে হবে 7.5, তো 7.5 সেমি, এটা কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে চাওয়া হয়েছে ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ পুরো বৃত্তটার ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তো এইটা তোমরা নিশ্চয়ই জানো হয়তো যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। হ্যাঁ, পাইয়ের একটা মান আছে 3.1416, আর আর হচ্ছে ব্যাসার্ধ। তো এই যে আমরা ব্যাসার্ধ বের করলাম, এই ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি, রেডিয়াস বলা হয় ইংলিশে। তো আমরা এইভাবে লিখি যে পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ আর সমান হচ্ছে 7.5 সেমি। হ্যাঁ, আর হচ্ছে যে এখন আমরা বলে দিই যে অতএব পরিবৃত্তের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে আমাদের পাই, এটা ছোট আর অথবা বড় আর যে কোনো দিতে পারো, পাই আর স্কোয়ার। তাহলে পাইয়ের মান 3.1416 গুণন হ্যাঁ আর স্কোয়ার, অর্থাৎ আর এর মান হচ্ছে 7.5 তার উপর স্কোয়ার। আর ক্ষেত্রফলের এককে কিন্তু বর্গ লিখতে হয়, যেহেতু সেন্টিমিটার ছিল তাহলে আমরা বর্গ সেন্টিমিটার লিখে দিলাম। তো এরপরে বাকিটা পুরোটাই আসলে ক্যালকুলেশন। হ্যাঁ, এখানে দেখো 3.1416 আর এটা 7.5 এর স্কোয়ার করলে এটা হচ্ছে 56.25। ওকে, এটা তোমরা ক্যালকুলেটরে গুণ করে নেবে, এটা 176.715। তো তিন ঘরও রাখতে পারো, অথবা যদি দুই ঘর নাও তাহলে তৃতীয় ঘরটা যেহেতু 5 আছে এর সাথে এক যোগ করে 72 লিখে প্রায় লিখে দিতে পারো। তাহলে এত বর্গ সেন্টিমিটার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই হ্যাঁ শেষ করছি। এর পরবর্তী পাঠ থেকে আমরা হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।